শুরু করলেন, বল করলেন অফ স্টাম্পের বাইরে, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং না, ভালো ট্রাই করছিলেন Shaan Iqbal, কিন্তু শেষ মুহূর্তে বল হাত থেকে ফসকে যায়। ভালো এফোর্ট ছিল, আমরা রিপ্লে দেখতে পাচ্ছি। পারেননি। আমরা দেখতে পাচ্ছি Shaan Iqbal, দলীয় অধিনায়ক ডেমরা টাইগার্স, কিছুটা আঘাত পেয়েছেন। দলীয় ক্যাপ্টেন Shaan Iqbal চমৎকার একজন ক্রিকেটার, সারা বাংলাদেশে তিনি খেলে থাকেন। ক্রিকেট বল, টেপ টেনিস দুটোই সমান তালে খেলে থাকেন এবং দেশের গণ্ডি পেরিয়ে তিনি দেশের বাইরেও একাধিকবার ক্রিকেট খেলেছেন এই Shaan Iqbal.